আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সৌদি আরব হুরুব কেটে বর্তমানে কাফেলা হওয়া যাইতেছে বা লোকজন হইতেছে। কারা হুরুব থাকার পরেও এই বর্তমানে সুযোগ দেওয়ার পরেও কারা কারা কাফেলা হতে পারবেন না এবং কারা কারা কাফেলা হতে পারবেন সেটাই বিস্তারিত আপনাদেরকে এখন বলবো। যাদের নাকি সৌদি আরব আসছেন এক বছর এখনো পূর্ণ হয়নি, তার আগে আপনি হুরুব হয়ে গেছেন, তারা কিন্তু বর্তমানে এখন যে সুযোগটি চলতেছে সেই সুযোগ অনুযায়ী কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। এবং আপনার যদি পাসপোর্ট অথবা বর্ডার নাম্বারে হুরুব থাকে তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। তো যাদের নাকি এক বছর ওভার হয়ে গেছে বা তার যে কন্ট্রাক্ট ছিল দুই বছরের সেটাও কমপ্লিট হয়ে গেছে, তারপরে তার ইকামার পরে হুরুব আসছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা খুব সহজে যে কোনো কফিল বা কোম্পানি ধরে সে কিন্তু কাফেলা হয়ে যেতে পারবে, তার কোনো সমস্যা হবে না। তো এখন যারা নাকি পূর্বে অর্থাৎ আগে এক্সিট আপনি লাগাইছিলেন অথবা কোম্পানি বা কফিল আপনাকে লাগিয়ে দিছে, সেই এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরে যাদের অটোমেটিক হুরুব চলে আসছে তারা কি কাফেলা হতে পারবেন কিনা? না, আপনিও কাফেলা হতে পারবেন না। তো যাদের বর্ডার নাম্বার এবং পাসপোর্টে হুরুব বা এক বছর কন্ট্রাক্টের আগে যাদের হুরুব লেগে গেছে, তো বর্তমানে এই সময় কিন্তু তারা কাফেলা হইতে পারতেছেন না বা হওয়া যাইতেছে না। যাদের নাকি এক বছর, দুই বছর, তিন বছরের অধিক তারা কিন্তু কাফেলা হইতে পারতেছে। তো বর্তমানে কিন্তু সৌদি আরব দালালের উৎপাত খুব বেশি বেড়ে যাবে, তো আপনারা সবাই সতর্ক থাকবেন। যাদের পাসপোর্টে হুরুব আছে তারা বর্তমানে এই সুযোগ অনুযায়ী কাফেলা হতে পারবেন না, বর্ডার নাম্বার এবং এক বছরের আগে যারা হুরুব খাইছে। তো যদি নতুন কোনো আপডেট আসে, যে আপডেটে যাদের এক বছরের কম থাকা অবস্থায় হুরুব খাইছে তাদেরকেও কাফেলা করে নেবে বা করা যাবে, এরকম সুযোগ যখন সরকারের পক্ষ থেকে আসবে তখন নতুন কোনো নিউজ আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বর্তমানে কেউ কিন্তু দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা দিবেন না। আর কাফেলা হওয়ার ক্ষেত্রে অবশ্যই কোম্পানি বা কফিল ভালো করে যাচাই বাছাই সকল কিছু বুঝে শুনে তারপরে কিন্তু কাফেলা হবে। কারণ কালকে থেকে দেখা গেছে যে অনেক ইউটিউবারকে অনেক দালাল নাম্বার দিছে, হয়তোবা তাকে স্পন্সর করে কিনেও নিয়েছে, দেখা গেছে যে তাদের নাম্বার দিতে দেখা গেছে যে ওইটা বলছে সাথে কথা বলো বা এজেন্সির সাথে কথা বলো, তোমাকে ভালো জায়গায় কাফেলা করে দিবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনি যে জায়গায় যে সমস্ত হুরুপপ্রাপ্ত প্রবাসীরা আছেন, যে কাজ করতেছেন, আপনি সেই কাজ করা থাকা অবস্থায় আপনি যদি কারোর সাথে কথা বলেন যে আমার কাফেলা কমপ্লিট হওয়ার পরে আমি এখান থেকে যাব, তার আগে যাব না, তার আগ পর্যন্ত আপনি এই জায়গায় থেকে যাবেন। যাদের নাকি সৌদি আরব কোনো কফিল বা কোম্পানির লোক প্রয়োজন হয় তারা কিন্তু আগে কাফেলা করে, তারপরে কিন্তু তাকে যাওয়ার জন্য বলে।
তো আপনাকে যদি কেউ কাফেলা করে নেয়, আপনি বর্তমানে যেই কাজ করতেছেন সেই কাজ করা অবস্থায় তলব দিবেন, অ্যাকসেপ্ট করবেন, কাফেলা হবে, চলে যাবেন। তাছাড়া চলে যাবেন না। আর দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা দিয়ে সর্বস্ব হারায়েন। নিজেই চেষ্টা করুন বা আত্মীয় স্বজন থাকলে তাদেরকে দিয়ে খোঁজ খবর লাগে ভালো কোম্পানি বা কফিল ধরে কাফেল হন। নয়তো কিন্তু আপনি হুট করে দালাল ধরে কাফেল হইতে যাইবেন, দেখা যাচ্ছে আপনার কাফেল হইল, টাকা পয়সা মেরে দিল, বা দেখা গেছে কোনো এক জায়গায় কাফেল হয়ে গেলেন, কিছুদিন পরে দেখতে পাচ্ছেন যে ওই জায়গায় কাজ করার সুবিধা নেই, বেতন নাই, এটা সেটা বহুত যায় ঝামেলা। তাই বলবো যে সব কিছু আগেই জেনে বুঝে শুনে তারপরে কাফেল হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো নতুন কোনো আপডেট আসলে পরবর্তী আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।